সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে একসাথে কি সব কিছু পাওয়া সম্ভব? এই প্রশ্নের মাধ্যমে আজকে আলোচনা করব। দেখুন, আমরা সবসময় চিন্তা করে থাকি যে আমরা সব কিছু একসাথে পেয়ে যাব, আমার ভালো কাজ, ভালো জীবন, ভালো ফ্যামিলি, জীবনের ভালো উদ্দেশ্য, সফলতা, আনন্দ, বিনোদন, সব কিছু আমরা এক মুহূর্তের মধ্যে একসাথে পেয়ে যাব, অর্থাৎ একদিনে পেয়ে যাব। এ যেন আলাদিনের চেরাগের মতো। আলাদিনের চেরাগ হাতে তুলে দিলে যেভাবে সব কিছু একসাথে পাওয়া যায়, যা কিছু পাওয়ার ইচ্ছা একই সাথে চলে আসে, এইরকম, এজন্য এইরকম। কিন্তু জীবন কি এইরকম কাজ করে না? তো একসাথে সব কিছু পাওয়া এক জীবনে সম্ভব না। একসাথে যেভাবে সব কাজ একসাথে করা সম্ভব না, সব কিছু একসাথে পাওয়া সম্ভব না। তো এই ধরনের একসাথে সব কিছু পাওয়ার আকাঙ্ক্ষা আমাদেরকে, আমাদের কাজকে বাধাগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত করে তোলে এবং আমাদের মানসিক সাথে আমাদের মানসিক শান্তি নষ্ট করে থাকে। তো আপনি যদি আপনার মনকে একসাথে অনেকগুলো জিনিসের উপর সেট করে ফেলেন এই কারণে যে আপনি এই জিনিসগুলো একসাথে পেয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার মনের শান্তি নষ্ট হয়ে যাবে। তাহলে করতে হবে কি? করতে হবে প্রায়োরিটি অনুসারে আপনি এক একটি জিনিসকে পাওয়ার চেষ্টা করবেন বা হাসিল করার চেষ্টা করবেন। তো আপনার মাইন্ডকে সবসময় ট্রেনিং দিতে হবে এবং এই ট্রেনিং দেওয়ার পথ হলো কয়েকটি প্রশ্নের মাধ্যমে। যেমন প্রথম প্রশ্নটি হলো যে আমার কি এটি প্রয়োজন আছে? উত্তর যদি আসে যে না, আপনার এটি প্রয়োজন নাই, তাহলে আপনি এটি পরে করবেন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে যে কি এটি যদি আমি না পাই তাহলে আমার কি হবে? যদি না পাই তাহলে আমার কি এমন ক্ষতি হবে? উত্তরটা সহজ। যদি এটি পাওয়া আপনার জন্য খুবই এসেনশিয়াল হয়ে থাকে তাহলে এটি আপনি পাওয়ার চেষ্টা করবেন, তবে একসাথে অনেকগুলোকে পাওয়ার চেষ্টা করবেন না। আর যদি এটি না পেলে আপনার কোনো ক্ষতি হয় না, তাহলে প্রায়োরিটি অনুসারে যেটি আপনার সবচেয়ে বেশি পাওয়ার প্রয়োজন রয়েছে সেটির দিকে ফোকাস করতে হবে। আচ্ছা, আরেকটি প্রশ্ন করতে হবে, আমি কি এটি ছাড়া চলতে পারবো বা আমার কাজকর্ম চলবে? উত্তর যদি হয় ইয়েস, তাহলে আপনি এটি ছাড়া অন্য যে কাজটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বা অন্য যে বিষয়টি আপনার জন্য না হলেই না হয় সেটির দিকে ফোকাস দিতে হবে। ঠিক আছে? তো এই প্রশ্নগুলো আপনি করতে পারলে পরে আপনি রিল্যাক্স থাকবেন, এগুলো হেল্প করবে আপনাকে মনের শান্তি পাওয়ার জন্য। তো একটা জিনিস মনে রাখতে হবে, এই পৃথিবীতে, এই দুনিয়াতে আমরা অনেকগুলো জিনিস একসাথে পাওয়ার চেষ্টা করে থাকি। একটা বিজি লাইফ, আমরা মনে করে থাকি ছোট জীবনে, এই বিজি লাইফে বা ব্যস্ত জীবনে আমাদের এক জীবনে সব কিছু পেতে হবে। তবে সব কিছু পাওয়ার আগে চিন্তা করতে হবে কোনটার প্রায়োরিটি ফার্স্ট। ঠিক আছে? একসাথে সব কিছু পাওয়ার চেষ্টা করলে কোনো কিছুই পাওয়া সম্ভব হবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে, আপনার কন্ট্রোলে কি কি জিনিস আছে এবং আপনার কন্ট্রোলে কি কি জিনিস নাই। আপনার নিয়ন্ত্রণের ভিতর রয়েছে আপনার চয়েস, আপনার চেষ্টা প্রচেষ্টা, আপনার অ্যাটিটিউড, আপনার কর্মক্ষমতা, এই সমস্ত জিনিস। এগুলোর উপর ফোকাস করে আপনি আপনার কাজ চালিয়ে যেতে হবে। আর অনেকগুলো জিনিস আছে যেগুলো আপনার চয়েসের, আপনার নিয়ন্ত্রণের বাইরে, যেমন অন্য মানুষের অ্যাটিটিউড, ব্যবহার, আমল খাসলত, আচার আচরণ, কিংবা ভবিষ্যতের কোনো ঘটনাবলী, অর্থাৎ ভবিষ্যতে কোন ঘটনা হতে যাচ্ছে, এইগুলো আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। সুতরাং এইগুলোতে ফোকাস না করে প্রেজেন্ট মুমেন্টে আপনার সামনে যে কাজটি আছে এটি সাকসেসফুল করার চেষ্টা করতে হবে। রাইট now আপনি যে প্রবলেমের মধ্যে বা যে সমস্যার মধ্যে আছেন এটির প্রায়োরিটি ফার্স্ট, এটির মধ্যে আপনি আপনার ফোকাসকে নিবদ্ধ করতে হবে। এই মুহূর্তে আপনি কি অ্যাচিভ করতে চাচ্ছেন এটির দিকে ফোকাস করতে হবে। এটির দিকে ফোকাস করার জন্য আপনার শরীর মন, আপনার ধ্যান, চিন্তা, চেতনা সব কিছুকে কাজে লাগাবেন।
That's it. এই মুহূর্তের সমস্যা, এই মুহূর্তে আপনার চাওয়া পাওয়া কি, এটার ব্যাপারে আপনি ফোকাস করতে হবে। আর একসাথে অনেকগুলো জিনিসকে পাওয়ার চেষ্টা করলে পরে কোনো কিছুই পাওয়া সম্ভব হবে না। আর এক জীবনে একসাথে সব কিছু পাওয়া যায় না। আপনার প্রায়োরিটি লিস্ট করতে হবে। লিস্ট মোতাবেক যেটি আপনার লিস্টে প্রথম থাকবে সেটি পাওয়ার চেষ্টা করবেন, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে অন্যগুলোর দিকে ফোকাস করবেন। তবে যে জিনিসগুলো বা যে জিনিস যে সমস্ত বিষয়াদির মধ্যে আপনার ফোকাস করার দরকার না, সেইগুলোতে ফোকাস করবে না। যে জিনিসগুলো লিস্ট, যে জিনিসগুলো আছে বা পারপাসগুলো আছে, এগুলো ছাড়া যদি আপনি চলতে পারেন তাহলে এগুলোর দিকে ফোকাস করার প্রয়োজন নাই। তো একজন সাকসেসফুল মানুষ প্রায়োরিটি অনুসারে কাজ করে থাকে, প্রায়োরিটি মোতাবেক সে সবগুলো জিনিসকে সেট করে এবং সেই মোতাবেক সে সবগুলো মানে করার চেষ্টা করে থাকে। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.